আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবার পথে নেমেছে অধীর রঞ্জন চৌধুরী এবং বিভিন্ন জায়গাতে ইতিমধ্যেই কিন্তু বিক্ষোভ চলছে এবং সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। কংগ্রেসের মিছিল, সেখানে অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেস নেতা তিনি পথে হাঁটছেন, মিছিলে পা মিলিয়েছেন অধীর রঞ্জন চৌধুরী। বিধান ভবন থেকে তিনি পদযাত্রা করছেন, মিছিল করছেন কংগ্রেস কংগ্রেসের তরফ থেকে। বিধান ভবন থেকে মিছিলে হাঁটছেন অধীর চৌধুরী, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আরজিকর কাণ্ডের প্রতিবাদে সরব গোটা দেশ এবং ইতিমধ্যেই কিন্তু তোলপাড় রাজ্য রাজনীতি। এবার পথে নামলো কংগ্রেস। অধীর রঞ্জন চৌধুরী, কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী তার নেতৃত্বে এই মিছিল বিধান ভবন থেকে শুরু হয়েছে পদযাত্রা মিছিল। আরজিকর ইস্যুতে এবার প্রতিবাদ কংগ্রেসের, পথে নেমেছে কংগ্রেস এবং কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী তিনি হাঁটছেন এই মিছিলে। আরজিকর ইস্যুতে এবার প্রতিবাদে কংগ্রেস, বিধান ভবন থেকে মিছিলে হাঁটছেন অধীর রঞ্জন চৌধুরী, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এবং কংগ্রেস কিন্তু এর আগে একাধিকবার সরব হয়েছেন এই আরজিকর ইস্যু নিয়ে। এবার অধীর অধীর রঞ্জন চৌধুরী তিনি পথে নেমেছেন। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সত্য সুন্দর ভট্টাচার্য। সত্য সুন্দর, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে, কারা কারা উপস্থিত রয়েছেন এই মিছিলে?
দেখো, মিছিল শুরু হয়েছে বিধান ভবন থেকে এবং আরজি করে যে ডাক্তারি পড়ুয়া, সেই ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণ করে খুন, তার প্রতিবাদে রাস্তায় সামিল হয়েছে প্রদেশ কংগ্রেস নেতৃত্ব এবং সেই সঙ্গে রয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। অধীর দা, আপনি বলেছিলেন যে শুধুমাত্র রাত নয়, আজকে রাত জেগে মহিলারা কলকাতার রাজপথে থাকবেন, কি বলবেন?
এটা শুধু রাজনীতি নয়, এটা মানবিক ব্যাপার। সারা বাংলা জুড়ে মানবতা খুন হচ্ছে প্রতি মুহূর্তে, তার প্রতিবাদ। ঠিক
তাই এবং ইতিমধ্যেই সিবিআই আজকে থেকে তাদের তদন্ত প্রক্রিয়া,
এবার সিবিআই জানে, তদন্ত শেষ হোক তখন বলবো। আমরা চাই প্রকৃত অপরাধী ধরা পড়ুক, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। সিবিআই সব সবকিছু ম্যাজিক বুলেট নেই সিবিআইয়ের কাছে, সব করে দিবে। এখানকার পুলিশ সিবিআইকে সাহায্য করবে না, তদন্ত এদিক ওদিক করার চেষ্টা করবে, আমার আশঙ্কা।
তাই যে তদন্তে যাতে উপযুক্ত যে দোষী তার যাতে শাস্তি হয় সেই দাবি কিন্তু জানাচ্ছেন এই প্রতিবাদ মিছিল থেকে অধীর চৌধুরী। এবং সেই সঙ্গে কংগ্রেসের যারা কর্মী সমর্থক রয়েছেন, আমি এই মুহূর্তে ছবিটা দেখানোর চেষ্টা করব যে মৌলালি হয়ে এস এন ব্যানার্জি রোড হয়ে কিন্তু ইতিমধ্যেই সেই মিছিল ওয়াই চ্যানেলে এসে পৌঁছেছে এবং সেখানেই কিন্তু এই মিছিলের সমাপ্তি হবে। কিন্তু মিছিল থেকে একটাই আওয়াজ তোলা হচ্ছে যে এই ঘটনায়, আরজিকরের ঘটনায় যে দোষী, সেই দোষীর যে বা যারা দোষী তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক।
সত্য সুন্দর, কতদূর এই মিছিলের আয়োজন করা হয়েছে, কি কি কর্মসূচি রয়েছে কংগ্রেসের?
দেখো, যে মিছিল বিধান ভবন থেকে শুরু হয়েছিল সেই মিছিল বিধান ভবন থেকে মৌলালি হয়ে এস এন ব্যানার্জি রোড হয়ে এই মুহূর্তে ধর্মতলায় এসে পৌঁছেছে।
হুম,
ধর্মতলা ওয়াই চ্যানেল পর্যন্ত এই কর্মসূচি রয়েছে এবং এই কর্মসূচিতেই এর আগেও কিন্তু একাধিকবার কংগ্রেসের তরফ থেকে প্রতিবাদ জানানো হয়েছিল যে ঘটনা ঘটেছে এবং মিছিল থেকেও কিন্তু একইভাবে প্রতিবাদ জানানো হয়েছে।
হ্যাঁ, হুম হুম
সিবিআই তদন্ত হচ্ছে, কিন্তু সিবিআই তদন্তে যাতে রাজ্য পুলিশ সব রকম ভাবে সহযোগিতা করে সিবিআইকে, সেই দাবিও কিন্তু জানিয়েছেন অধীর চৌধুরী।
একেবারেই ধন্যবাদ জানাবো সত্য সুন্দর। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি সত্য সুন্দর ভট্টাচার্য। এবং কংগ্রেসের আজকে মিছিল, সেখানে পথে নেমেছেন অধীর রঞ্জন চৌধুরী।